আজ আমরা একদিনের জন্য ভ্রমণ করব মহাকাশ স্টেশনে, যেখানে পৃথিবীর মতো মাধ্যাকর্ষণ বল নেই বললেই চলে। আমরা দেখব একজন মহাকাশচারীর একদিনের জীবন কিভাবে কাটে, কিভাবে তারা খাবার খায়, যখন চারিদিকে সবকিছু ভেসে বেড়ায়, কিভাবে বিশেষভাবে বাঁধা বিছানায় ঘুমায়, আর প্রতিদিন শারীরিক ফিটনেস ধরে রাখতে কিভাবে নানা ধরনের ব্যায়াম করে। শুধু তাই নয়, তারা কিভাবে নানা বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চালায়, পৃথিবীর জন্য মহামূল্যবান তথ্য সংগ্রহ করে, ব্যস্ততার মাঝেও একটু বিনোদন খুঁজে নেয় কিভাবে, সেই বিষয়গুলো আজকে আমরা জানব। মহাকাশে মানুষের প্রতিটি মুহূর্ত এক অসাধারণ অভিজ্ঞতা। আজ আমরা সেই অভিজ্ঞতারই সাক্ষী হব। সকাল। মহাকাশ স্টেশন সকালটা পৃথিবীর সকালের মতো নয়, বরং ভিন্ন এবং রোমাঞ্চকর। স্টেশনটি প্রতি নব্বই মিনিটে একবার করে পৃথিবীকে প্রদক্ষিণ করে, যার মানে হলো একজন মহাকাশচারী দিনে প্রায় ষোলো বার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পান। কল্পনা করুন, আমরা যেখানে দিনে মাত্র একবার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখি, সেখানে তারা এই দৃশ্য উপভোগ করেন বহুবার, মহাকাশ থেকে ভিন্ন এক জাদুকরী দৃষ্টিকোণ থেকে। ঘুম থেকে ওঠার পরে প্রথমেই তাদের মনে রাখতে হয় তারা মাধ্যাকর্ষণহীন পরিবেশে রয়েছে। এজন্যই তারা ঘুমান বিশেষভাবে তৈরি স্লিপিং ব্যাগে, যা দেওয়াল বা ছাদের সঙ্গে বাঁধা থাকে, না হলে ঘুমের সময় পুরো ঘর জুড়ে ভেসে বেড়াতেন। সকালে ওঠার পর প্রথম কাজ হলো ফ্রেশ হওয়া, কিন্তু এখানে পানি ব্যবহার করা মোটেও সহজ নয়। পানি কল থেকে পড়ে না, বরং ছোট ছোট গোলক আকারে ভেসে থাকে চারিদিকে। তাই মহাকাশচারীদের খুব সতর্কভাবে পানি নিতে হয়, না হলে এক ফোঁটা পানি ভেসে গিয়ে যন্ত্রপাতিতে লেগে বড় সমস্যার কারণ হতে পারে। এরপর আসে সকালে খাবারের পালা। মহাকাশে খাবারও বিশেষভাবে প্রস্তুত করা হয়। সকালের নাস্তায় সাধারণত তারা খায় প্রোটিন বার, জেলি প্যাকেট, শুকনো খাবার বা ফ্রিজ ড্রাইড ফলমূল। পানি বা জুস খাওয়ার জন্য অবশ্যই স্ট্র ব্যবহার করতে হয়, কারণ বোতল থেকে পানি ঢাললে তা ভেসে যাবে। খাওয়ার সময় তারা অত্যন্ত সাবধানতা অবলম্বন করেন, কারণ এক টুকরো খাবার ভেসে গিয়ে যন্ত্রপাতির ভিতরে পড়লে তা অত্যন্ত বিপজ্জনক হতে পারে। নাস্তা শেষ হলে তারা পৃথিবীর কমান্ড সেন্টারের সঙ্গে যোগাযোগ শুরু করে। ভিডিও কল বা রেডিও যোগাযোগের মাধ্যমে দিনের কাজের তালিকা চূড়ান্ত করা হয়। কি কি গবেষণা করতে হবে, কোন কোন যন্ত্রপাতি পরীক্ষা করতে হবে, কত সময় ব্যায়াম করতে হবে, আর কোন বিজ্ঞানী পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, সবই নিখুঁতভাবে সাজানো হয়। এখানে প্রতিটি মিনিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সময়সূচি মেনে কাজ না করলে পুরো দিনের কার্যক্রম ব্যাহত হতে পারে। মহাকাশ স্টেশন সকাল শুরু হয় মূলত বিজ্ঞানভিত্তিক নানা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে। প্রতিদিনের মতো মহাকাশচারীরা উদ্ভিদ, প্রাণী কিংবা রাসায়নিক পদার্থ নিয়ে নতুন নতুন গবেষণায় ব্যস্ত হয়ে পড়েন। মূল উদ্দেশ্য হল গ্র্যাভিটির অভাব পৃথিবীর সাধারণ প্রক্রিয়াগুলোর উপর কী ধরনের প্রভাব ফেলে তা খুঁজে বের করা। উদাহরণস্বরূপ, শস্য বা গাছপালার বৃদ্ধি কেমন হয়, যখন তাদের শিকড় আর মাটির উপরের অংশে কোনো ওজন চাপ নেই, কিংবা পানি আর লবণের মিশ্রণ শূন্য মাধ্যাকর্ষণে কীভাবে আচরণ করে, এইসব খুঁটিনাটি বিষয় খুব মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করা হয়। এই পরীক্ষাগুলো শুধু বিজ্ঞানীদের কৌতূহল মিটায় না, বরং ভবিষ্যৎ পৃথিবীর জন্য অনেক গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে। এরপর আসে স্টেশনের দৈনন্দিন রক্ষণাবেক্ষণের কাজ। ল্যাবরেটরির প্রতিটি যন্ত্রপাতি, বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা, এমনকি কম্পিউটার সিস্টেম পর্যন্ত একে একে সব পরীক্ষা করা হয়। মহাকাশের মতো জায়গায় ক্ষুদ্রতম কোনো ত্রুটি এক বিশাল সমস্যায় পরিণত হতে পারে, তাই এই রক্ষণাবেক্ষণ অত্যন্ত গুরুত্বের সঙ্গে সম্পূর্ণ করা হয়। শুধু তাই নয়, মহাকাশচারীদের সঙ্গে পৃথিবীর সঙ্গে সবসময় সংযুক্ত থাকতে হয়, নিয়মিতভাবে যোগাযোগ করতে হয়, গবেষণার বিভিন্ন তথ্য পাঠাতে হয় এবং নির্দেশনা গ্রহণ করতে হয়। আর নতুন কোনো বৈজ্ঞানিক পরীক্ষা শুরুর আগে প্রয়োজনীয় যন্ত্রপাতি প্রস্তুত করা হয়। এই সব কাজের মাধ্যমে একটি মহাকাশ স্টেশনে সকাল এগিয়ে চলে। প্রতিটি মুহূর্ত ভরপুর থাকে দায়িত্ব, মনোযোগ আর বৈজ্ঞানিক কৌতূহলে। দুপুর। মহাকাশ স্টেশনে দুপুরও ভিন্ন এক অভিজ্ঞতা। দুপুরে সাধারণত মেনুতে থাকে স্যুপ, নুডলস বা ফ্রিজড্রাইড খাবার। গরম করার জন্য ছোট হিটারের মতো যন্ত্র ব্যবহার করা হয়। খাওয়া শেষ হলে আসে ব্যায়ামের পালা। মহাকাশে মাধ্যাকর্ষণ না থাকায় শরীরের হাড় ও পেশি দ্রুত দুর্বল হয়ে যায়, হাড়ের ঘনত্ব কমতে থাকে আর পেশিশক্তি হারাতে শুরু করে। এজন্য মহাকাশচারীদের প্রতিদিন অন্তত দুই থেকে আড়াই ঘন্টা ব্যায়াম বাধ্যতামূলক। তারা বিশেষ ট্রেডমিলে দৌড়ায়, স্টেশনারি সাইকেল চালায় আর রেসিস্ট্যান্স স্ট্যান্ড ব্যবহার করে বিভিন্ন ধরনের এক্সারসাইজ করে। এইসব যন্ত্রপাতি সাধারণত জিমের মতো নয়, মাধ্যাকর্ষণ না থাকা এগুলোকে বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে শরীরে চাপ পড়ে। ব্যায়াম না করলে সুস্থ থাকতে পারবে না, এমনকি দীর্ঘমেয়াদী পেশি ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্যায়ামের পরপরই আসে স্বাস্থ্য পরীক্ষার সময়। প্রতিদিনই মহাকাশচারীদের শরীরের অবস্থা পর্যবেক্ষণ করা হয়। হৃৎপিণ্ডের গতি, রক্তচাপ, শরীরের ওজন আর হাড়ের ঘনত্ব নিয়মিত মাপা হয়। সব তথ্য পৃথিবীতে পাঠানো হয় এবং পৃথিবীতে ডাক্তার ও বিজ্ঞানীরা এই তথ্যগুলো বিশ্লেষণ করেন। এই স্বাস্থ্য রিপোর্ট শুধু মহাকাশচারীদের নিরাপত্তার জন্য নয়, বরং ভবিষ্যৎ মহাকাশ ভ্রমণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এভাবে মহাকাশে কেটে যায় দুপুর। বিকেল। মহাকাশ স্টেশনের বিকেল মানে গবেষণার সময়। দুপুরের বিশ্রাম ও ব্যায়ামের পর মহাকাশচারীরা আবার নতুন উদ্যমে নেমে পড়েন বিভিন্ন বৈজ্ঞানিক কাজে। এখানে গবেষণার ক্ষেত্র অনেক বিস্তৃত। উদ্ভিদ চাষ, কোষের আচরণ, মাইক্রোবায়োলজি, এমনকি পদার্থবিজ্ঞান ও রসায়নের পরীক্ষাও করা হয়। মহাকাশে গ্র্যাভিটি না থাকার কারণে পৃথিবীতে যেভাবে জিনিসপত্র কাজ করা হয়, এখানে সেভাবে কাজ করে না। তাই প্রতিটি পরীক্ষার ফলাফল ভিন্ন, আর সেগুলো থেকে বিজ্ঞানের পৃথিবীতে প্রয়োগযোগ্য নতুন নতুন তথ্য ও প্রযুক্তি খুঁজে পান। বিকেলের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো নতুন প্রযুক্তি পরীক্ষা করা। মহাকাশে দীর্ঘ সময় টিকে থাকার জন্য যেসব যন্ত্রপাতি দরকার, সেগুলো আগে এখানে পরীক্ষামূলকভাবে চালানো হয়। সেটা হতে পারে উন্নত জীবনধারণ ব্যবস্থা, পানি পুনর্ব্যবহার প্রযুক্তি কিংবা নতুন ধরনের যোগাযোগ যন্ত্র। প্রতিটি পরীক্ষার মাধ্যমে ভবিষ্যৎ মহাকাশ ভ্রমণ আরও নিরাপদ ও উন্নত করার পথ তৈরি হয়।
কখনো কখনো বিকেলের বিশেষ মুহূর্তে মহাকাশচারীদের বাইরে যেতে হয়। এটাকে বলা হয় ইভিএ বা space ওয়াক। space স্যুট পরে মহাশূন্যে বের হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। সেখানে নেই কোনো বাতাস, নেই কোনো মাধ্যাকর্ষণ, শুধু অসীম অন্ধকার আর পৃথিবীর নীল গোলক ভেসে থাকে নিচে। space ওয়াকের সময় তারা স্টেশনের বাইরে বিভিন্ন যন্ত্র মেরামত করে, নতুন যন্ত্রপাতি স্থাপন করে বা বৈজ্ঞানিক পরীক্ষা সম্পূর্ণ করে। কিন্তু এখানে সামান্য একটি ভুল ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। তাই প্রতিটি পদক্ষেপ নিতে হয় নিখুঁত পরিকল্পনা ও সাবধানতার সঙ্গে। গবেষণা শেষে আসে তথ্য বিশ্লেষণ। মহাকাশচারীরা পৃথিবী থেকে পাঠানো ডেটা বিশ্লেষণ করেন, নিজেদের পরীক্ষার ফলাফল সংগ্রহ করেন এবং সেগুলো রিপোর্ট আকারে তৈরি করে পৃথিবীতে পাঠান। প্রতিদিনই নতুন কিছু আবিষ্কারের সম্ভাবনা থাকে। মহাকাশে কাজ করা কখনোই একঘেয়েমি নয়। সন্ধ্যা ও রাত। সন্ধ্যা নামলেই মহাকাশ স্টেশন ডিনারের সময় হয়। দিনের ব্যস্ত গবেষণা আর শারীরিক পরিশ্রমের পর মহাকাশচারীরা বসেন হালকা খাবারের আয়োজন নিয়ে। সাধারণত ডিনারে থাকে জেলি, শুকনো খাবার অথবা ফ্রিজ ড্রাইড সবজি ও ফলমূল। ডিনারের পর মহাকাশচারীরা কিছুটা অবসর পান। কেউ কেউ পৃথিবীতে থাকা পরিবারের সঙ্গে ভিডিও কলে কথা বলেন। হাজার কিলোমিটার দূরে থেকে আধুনিক প্রযুক্তি তাদের এই সংযোগ বজায় রাখতে সাহায্য করে। আবার কেউ বই পড়ে, সঙ্গীত শোনে কিংবা স্টেশনের জানালা দিয়ে পৃথিবীর দিকে তাকিয়ে থাকে। মহাকাশ থেকে পৃথিবী দেখা এক অনন্য অভিজ্ঞতা। নীল সবুজ গোলকটা ধীরে ধীরে ঘুরছে, চারপাশে তারা ভরা অন্ধকার আকাশ। অনেক সময় তারা স্টেশনের ভেতরে ভেসে বেরিয়ে আনন্দ পায়, যেন খেলাধুলার মতো। অবশেষে আসে ঘুমের প্রস্তুতি। মহাকাশে ঘুমানোর নিয়ম আলাদা। এখানে ছোট ছোট কেবিন থাকে অথবা স্লিপিং ব্যাগ, যেটা দেয়াল বা ছাদের সঙ্গে বেঁধে রাখা হয়। গ্র্যাভিটি না থাকায় শরীর ভেসে যায়, তাই ঘুমানোর সময় কোনো জায়গায় বাধা না থাকলে অবস্থান ঠিক রাখা সম্ভব নয়। ব্যাগের ভিতরে ঢুকে মহাকাশচারীরা চোখ বন্ধ করেন। এভাবেই শেষ হয় একদিনের মহাকাশচারীর জীবন। পৃথিবী থেকে দূরে থাকা সত্ত্বেও এই জীবন বিজ্ঞান অন্বেষণ এবং মানব জাতির উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের দিন আবার নতুন চ্যালেঞ্জ, নতুন পরীক্ষা এবং নতুন আবিষ্কারের সুযোগ নিয়ে শুরু হয়। মহাকাশচারীর জীবন কেবল সাহসিকতা নয়, এটি ধৈর্য, বিজ্ঞান এবং প্রযুক্তির এক অসাধারণ সংমিশ্রণ।